মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা এলাকায় জাল আধার কার্ড তৈরির একটি চক্রের মূল দুই পান্ডাকে গ্রেপ্তার করেছে পুলিশ ভরতপুর থানার পুলিশ ও কান্দি এসডিপিও গোপন সূত্রে খবর পেয়ে আলোগ্রাম অঞ্চলের গোবিন্দপুর গ্রামের একটি অনলাইন দোকানে অভিযান চালায় দীর্ঘদিন ধরে ওই দোকানে জাল আধার কার্ডের কারবার চলছিল গ্রেপ্তার ও উদ্ধার অভিযানে এনামুল শেখ গোবিন্দপুর ভরতপুর থানা ও নিয়াত হোসেন শেখ বড়োয়া থানার কুমড়াই গ্রাম নামে দুই মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয় তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ নকল স্ট্যাম্প তিনটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার একটি আই স্ক্যানার শতাধিক পাসপোর্ট মাপের ছবি দুটি ল্যাপটপ একটি ক্যামেরা একটি জেরক্স মেশিন একটি ল্যামিনেশন মেশিন এবং নগদ চব্বিশ হাজার টাকা বাজেয়াপ্ত করে পূর্ব ইতিহাস ও ভবিষ্যৎ পদক্ষেপ জানা গেছে নিয়াজ শেখ দীর্ঘদিন ধরে বড়ুয়া থানা এলাকায় এই কাজ করতে এবং বর্তমানে এনামুল শেখের সঙ্গে যোগাযোগ করে গোবিন্দপুরে এই জাল আধার কার্ড তৈরির কারখানা শুরু করে গ্রেপ্তারকৃতদের আজ কান্দি কোর্টে তোলা হবে এবং ভরতপুর থানার পুলিশ তাদের দশ দিনে পুলিশ হেফাজতের আবেদন জানাবে পুলিশের সাফল্য ও তদন্ত মুর্শিদাবাদ জেলা পুলিশ ও ভরতপুর থানা পুলিশের এই পদক্ষেপকে প্রশাসনের একটি বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে এই ঘটনার পর ভরতপুর থানার পুলিশ এলাকায় চিরুনি তল্লাশি শুরু করেছে এবং এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখছে গত সাত জুলাই দু হাজার পঁচিশ আমরা একটা ইনফরমেশন পেলাম যে গোবিন্দপুর গ্রাম ভরতপুর থানাতে এক জায়গাতে একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এসব তৈরি হচ্ছে कोई इंफॉर्मेशन के वर्कआउट करते गए हमरा एक टीम लिए ওখানে स्पोटे जाए। সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার যার স্পনার আছেন ইনামুল শেখ। আর ইনার বাড়ি গউগিনপুর পিও মাসলাতেই আছে भरतपुर থানা। উনার সেন্টারে ভিতরে আর একজন যার নাম আছে शेख নিয়াত হোসেন। ইনার বাড়ি আছে বোধওয়া পিএস বোধওয়া। ওখানে বসে আর যে নিয়াত শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে আধার কার্ড তৈরি করা যার অথরিটি আছে ফিঙ্গারপ্রিন্ট আছে ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে ল্যামিনেশন মেশিন একটা ক্যামেরা অ্যাটাচ উইথ লাইট বাল্ব তিনখানা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এইসব আর একটা আইরিশ স্ক্যানার এইসব আমরা ওখানে পেছি তার সঙ্গে একটা ব্যাগে প্রায় 100 উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ পেছি যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই তো এটাই সন্দেহ করা হচ্ছে যে এই ছবিগুলোর কি নে আনঅথরাইজ ভাবে फेक আধার কার্ডগুলো এরা তৈরি করে আর এছাড়া আমরা যে ইনামল থেকে যার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেছি এই স্ট্যাম্পে এম্বসড আছে প্রধান আলু গ্রাম গ্রাম পঞ্চায়েত তো এই স্ট্যাম্পকে নিয়ে হয়তো অনেকগুলো ফেক সার্টিফিকেট তৈরি করা হয় এখানে এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি আর এই কেসের বেসিসে আমরা এদেরকে স্পটেই অ্যারেস্ট করেছি স্পট থেকে এই সব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি তার সঙ্গেই দশ দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি আমরা আশা করছি যে এই পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আমরা খুব ভালো করে এদেরকে আর ভালোভাবে ইন্টারোগেট করে আর দেখব যে এর পিছনে কিছু র্যাকেট আছে কি না এদের সঙ্গে আর কে কে যুক্ত আছে আর এটাই দেখে আমি আমরা এই ইনভেস্টিগেশনে ফার্দার আপনাদেরকে জানাব এরা স্যার কি জাল পাসপোর্টও কি তৈরি করতে এরকম কোনো খবর আছে এখন অবধি জাল পাসপোর্টের কোনো খাবার আমরা পাইনি যেহেতু একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে এখানে নর্মাল বেসিসেই আলাদা আলাদা সার্ভিসেস এরা দেয় সেটা জাল ভাবে হচ্ছে কি না সেটা আমরা ফার্দার ইনভেস্টিগেশনে দেখব